মর্নিং ফ্রেন্ড, দেখো আমরা ঘুম থেকে উঠে গেছি, এখনও সবাই ঘুমাচ্ছে। আমি আর বৌদি উঠে গেছি, বৌদির মা বাবাও উঠে গেছে। বৌদির মা এখন বাসন মাজছে, আমরা এখন বাজারে যাব। তাহলে আজকে সকাল থেকে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা। আমরা বেরিয়ে পড়েছি, আমরা বাজারে যাচ্ছি। নীল আয় এদিকে, এটা হচ্ছে নীল, তোমরা দেখে নাও সবাই নীলকে। হুম, নীল ঘুম কেমন হয়েছে তোমার? আমাদের ঘুমটা এত ভালো হয়েছে লাস্ট পর্যন্ত, মানে ঠান্ডায় কাঁপছি, কাঁপুনি উঠে গেছে, এত ঠান্ডা লাগছে, এত শীত করছে কি বলবো। সবাই কম্বল নিয়ে টানাটানি করছে, তারপরে বৌদি আবার কম্বল বার করে দিল, সবাই গায়ে দিয়ে মুড়ি দিয়ে সব শুয়ে রয়েছে। মানে এত ওয়েদারটা এত ভালো, আর কি ঠান্ডা। আর হ্যাঁ, পাখাটাও চলছে আস্তে করে, মানে খুব ভালো লাগছে। হ্যাঁ, একসাথেই দেখলাম কেন। দেখো আমরা বাজারে চলে এসেছি। বাবা কত বড় মাছ, শিঙি মাছ। এটা কি মাছ? শিঙি মাছ। মানে বান মাছের ছোটরা তোড়া বলে, এগুলো নদীর মাছ, খেতে হেবি ভালো। বাবা ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছ ঢেলে বিক্রি হচ্ছে। চন্দনা ইলিশ না, আসল ইলিশই বিক্রি হচ্ছে। প্রচন্ড পরিমাণে ভিড় দেখো বাবা, এরকম ভিড় কোনোদিনও দেখিনি বাজারে, মনে হচ্ছে পুজোর মার্কেট। শোল মাছ বাজারে ভিড় দেখো, ভিড় কাকে বলে বাবা, মনে হচ্ছে পুজোর বাজার। বড় বাজারে যেরকম ভিড়, মাছ বাজারে সেরকম ভিড়। এটা আমার ননদ। জ্যান্ত শোল লাফাচ্ছে, তেলাপিয়া গুলো দেখো কি বড় বড় জ্যান্ত।
শিঙি মাছটা ভিড় কাকে বলে দেখো, আমি এরকম ভিড় কোথাও দেখিনি। কি ভিড় মাছ বাজারে।
যেটা নেবে নারকলটা পাওয়া যাবে আর সাত
বোয়াল মাছ, বোয়াল মাছের পেটি দেখো।
আর অল্প কটা, আর অল্প কটা, আর অল্প কটা।
এটা কি মাছ? একশো ষাট টাকা বলছো। এটা হলো পাঙাশ মাছ। এটা কি রুই না কাতলা? তিনটে মাছ নিয়েছিলাম, তখন ভিডিও করেছি। কুচো মাছটা দেখো, পুরো সাপের মতন লাগছে।
হ্যাঁ, তোমাদের লস হয়ে গেল, আমাদের মাছের বিজনেস।
দেখো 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 মাছটা দেখো না। ও ভিড় দেখো, মাছ বাজারে ভিড় দেখো, প্রচুর দোকান এখানে।
মাছ, কাতলা মাছ নেওয়া হলো। গাইস আমরা বাজার করে চলে এসেছি। মাছের দাম কি কম, আর কি বলতো মানে এত ভিড় এত ভিড় আমি এরকম মানে বড় বাজার মার্কেটে দেখেছি, আর কোনো মার্কেটে দেখিনি যে এত ভিড়। আর পুজোর লাইনে দেখেছি, পুজোর সময় প্যান্ডেলে ঠাকুর দেখতে যাওয়ার সময় প্যান্ডেলে এত ভিড় হয়, প্রচণ্ড ভিড়। আমি এই প্রথম দেখলাম। এটা হচ্ছে বৌদির পিসি। পিসি কেমন আছো? না না পিসি তোমার কথা সবসময় বলে। আমাদের এখন রান্নার খুব তোড়জোড় চলছে, দেখতেই পাচ্ছ। আমার মা বসে পড়েছে, গাছের পুঁই শাক পেরে নিয়ে আসলো, কচি কচি টাটকা। মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে। এই পাচ্ছ মা অর্ধেক কেটে চলে গেছে, আমার বৌদি এখন বসে পড়েছে কাটাকুটি করতে পুঁই শাকের জন্য। রান্নার তোড়জোড় চলছে এখন ভীষণ। পুঁই শাক কাটা হয়ে গেছে, পুঁই শাকের সবজি।
আসতে বাবাইকে।
টিফিন খাওয়া হয়ে গেছে। এখন মাম্মা আমার গুড্ডি খাচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে চা পাটি আর ঘুগনি, আর মাম্মামও একা একা খাচ্ছে, ঘুগনি নিয়ে নিয়েছে, চাপাটি খাচ্ছে।
আমার হাতে নেওয়ার আগে এখানে চামচ দেখাচ্ছি।
ও গুড, চলো আমাদের খাওয়া হয়ে গেছে। চলে এসছে মেজদি, দেখতেই পাচ্ছ। এই দেখো এখন আমাকে জোর, আমাদের মেজ দিদি চলে এসছে এতক্ষণ বাদে।
ও দেখো বাবা শোনা, বাবা শোনা রে বাবা, কি আনন্দ সবাই যে আসবে আমার দিকে।
এই যে এই দিদির মেয়ের বিয়ে, আমরা সবাই যাব।
বাবা কি আনন্দ আমাদের।
দেখতে পাচ্ছ এত দেরি করে এসছে।
কি করবো রে শোনা,
হ্যাঁ বৌদি রান্না বান্না করছে এখন। এই দেখো সব এখন আদর হচ্ছে।
কি খবর
এই যে গুড্ডির বিয়ে।
বলে
রাজু আসেনি? ও দিদি রাজু আসেনি?
আর কি মা, রাজু আসেনি, রাজু তো বাড়ি ফিরে এসেছি, লোক আছে বাড়িতে কাজ করছে।
আর জামাইবাবু?
যাই একটুখানি গেল, এই যে দুজনে ডাকলো লোহা হ্যাঁ ওটা ছাড়া আর হবে না শোনা, ওটা ছাড়া আর হবে না।
বসো দিদি বসো।
সেগুলো আসুন, সেগুলো নামালাম, ঠিক করছে।
আচ্ছা কলা পাতা প্লেট কত নিয়েছে?